উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের কাছে কিন্তু আর একটুও সময় নেই, তাই তোমরা কীভাবে এক মিনিটে নিজের হাতে থাকা ফোনের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করে নিতে পারবে তারই কিন্তু সহজ ও সরল পদ্ধতি দেখাবো আজকের ভিডিওতে। কাজেই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করবো তোমরা এই ভিডিওটি দেখে খুব ভালোভাবে বুঝে যাবে তোমরা কীভাবে অনলাইনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে একদমই ভুলবে না এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা প্রথমে কিন্তু নিজের ফোনে থাকা গুগল ব্রাউজারটি ওপেন করে নেবে। ওপেন করবার পর তোমাদের ফোনের ডাটা কানেকশানটি অবশ্যই অন করে নেবে। অন করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা সার্চ বার আছে, তোমরা এই সার্চ বারে একটা ট্যাপ করে দেবে। ট্যাপ করার পর তোমরা এখানে লিখবে W B result dot N I C dot in dot result. তো আমি আগে সম্পূর্ণ নামটি লিখে নিই ওয়েবসাইটের, W B result dot N I C dot in result. লেখার পর তোমরা দেখতে পাবে নিচের দিকে একটা সার্চ বার আছে নীল কালারের বক্স করা, তোমরা ওই নীল কালারের বক্সের উপরে একটা ট্যাপ করে দেবে। ট্যাপ করবার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তোমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে লেখা আছে হায়ার সেকেন্ডারি মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক পরীক্ষা। তোমরা যেহেতু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখবে সেক্ষেত্রে তোমরা হায়ার সেকেন্ডারি রেজাল্টের উপরে একটা ট্যাপ করে দেবে। ট্যাপ করবার পর তোমাদের সামনে আরও একটি পেজ শো হবে, দেখে নাও লেখা আছে এখানে West Bengal Council of Higher Secondary Education examination result দু হাজার তেইশ। সাত তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, সেদিন কিন্তু এখানে সাড়ে বারোটার সময় দু হাজার পঁচিশ সাল হয়ে যাবে দু হাজার তেইশের জায়গায়। এরপর তোমরা নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পাবে এখানে দুটো বক্স করা আছে। প্রথম বক্সে তোমাদের লিখতে হবে এন্টার your role, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডে থাকা রোল নাম্বারটি তোমরা এখানে লিখে দেবে। তার পাশের বক্সে তোমরা লিখবে নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ডে থাকা যেই নাম্বারটি আছে তোমরা সেই নাম্বারটি কিন্তু এখানে লিখে দেবে। লেখার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ এন্টার ক্যাপচার, তোমাদের কিন্তু এখানে ক্যাপচার কোড লিখতে হবে। তার পাশে কিন্তু ক্যাপচার কোড লিখে দেওয়া আছে five two five seven four. তোমরা যখন রেজাল্ট চেক করবে তখন কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম ক্যাপচার কোড আসবে, তাই চিন্তার কোনো কারণে তোমরা যেই ক্যাপচার কোডই আসুক না কেন তোমার কাছে তুমি সেই ক্যাপচার কোডটি লিখবে। লেখার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ সাবমিট বলে একটা অপশান আছে, তোমরা সাবমিট বলে অপশানটিতে ক্লিক করে দেবে। ক্লিক করবার পর তোমাদের সামনে এরকম একটি রেজাল্ট শো হবে। তারপর তোমরা নিজের রোল নাম্বার, নিজের নাম, নিজের রেজিস্ট্রেশন নাম্বারটি খুব ভালো করে চেক করে কনফার্ম হয়ে যাবে যে এটা তোমারই রেজাল্ট। পর তোমরা নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পাবে প্রত্যেকটি সাবজেক্টের নাম্বার, তারপর তোমার টোটাল নাম্বার কত, তারপর তোমার গ্রেড নাম্বার কত। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই প্রসেসে খুব সহজ সরলভাবে সঠিক পদ্ধতিতে রেজাল্ট চেক করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করবো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে খুব ভালোভাবে বুঝে গেলে তোমরা কীভাবে অনলাইনের মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তার পাশাপাশি ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওটি একবার দেখতে পারে।